সুপ্রিয় সুদী যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আপনারা সবাই বাংলাদেশের রাজনীতি পর্যবেক্ষণ করছেন গভীরভাবে করছেন কেননা আপনারা যারা বাংলা ভাষাভাষী পৃথিবীরই যেখানেই বসবাস করেন বাংলা ভাষা বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ এদেরকে নিয়ে আপনাদের মধ্যে অবশ্যই একটা চিন্তা কাজ করে একটা টেনশন কাজ করে এবং একটা মমতা ভালোবাসা কাজ করে এই বাঙালির হাজার বছরের ইতিহাসে যদি আপনি একটু খেয়াল করে দেখেন সবচেয়েতে কঠিন একটা সময় অতিক্রম করছে এখন কারণ বাংলাদেশটিকে যারা বলৎকার করেছে তারা হচ্ছে নতুন প্রজন্মের কিছু বকে যাওয়া ছেলে যারা দেশ বোঝে না যারা সংবিধান বোঝে না যারা আইন বোঝে না যারা নীতি বোঝে না যারা শাস্ত্র বোঝে না যারা শুধু বোঝে মানুষকে পিটিয়ে মানুষকে মেরে কিভাবে টাকা পয়সা ক্ষমতা ব্যবহার করে নিজের প্যাট ফুলানো যায় আপনারা যদি দেখেন এ নাহিদ থেকে সারজিস থেকে শুরু করে তাদের দুইটা ছবি আপনারা নেন একটা ছবি হলো পাঁচে অগাস্টের আগে দু সালের আর আজকের একটা ছবি নেন ছবি নিলে দেখবেন এগুলা সব মনে করেন যে এই একটা বছর তো তাদের শ্রম অনেক বেশি হওয়ার কথা একটা নতুন সিস্টেম তারা চালু করতে চাচ্ছে দেশটাকে একটা নতুন ধারা নিয়ে যেতে চাচ্ছে তাহলে তারা রাত দিন ভরে কাজ করার কথা তাদের প্যাট শুকিয়ে যাওয়ার কথা শরীরের মাংস তিন কেজি কমে যাওয়ার কথা আমি গ্যারান্টি দিয়ে বলছি প্রত্যেকের শরীরের ওজন পাঁচ কেজি ছয় কেজি সাত কেজি আট কেজি দশ কেজি করে পেরে গেছে তার মানেটা আপনারা বুঝতে পারছেন কোরআনে হাদিসে আছে যারা সুদি হয় গোস্কোর হয় তাদের প্যাট বেড়ে যায় তাদের অবস্থাটা কিন্তু তাই হয়েছে এক দ্বিতীয় যে কথাটি আসলে বলতে চেয়েছি আজকে সে বিষয়টি হচ্ছে বিএনপি আজকে একটি সংবাদ সম্মেলন করেছে সংবাদ সম্মেলন একটি তার সর্বোচ্চ যে কমিটি যেটাকে বলে স্থায়ী কমিটি স্থায়ী কমিটির একটি কথা জোর দিয়ে বলেছে সেই কথাটি কি যে আমরা বাংলাদেশে কোনো রাজনৈতিক দলকে ব্যান করা হোক সেটা চাই না সমর্থন করি না এই যে ঠেলাটা কদিন আগে না আওয়ামী লীগকে কর্মকাণ্ড নিষিদ্ধ করলো ফখরুল সাহেব কি বললেন আমি আজকে জীবনে সবচেয়ে বেশি খুশি মানে যখন আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করছে উনি খুশি উনি খুশি না এর কারণটা কি একটু ব্যাখ্যা করব আপনাদেরকে তারপর আমাদের সেনা প্রধান কাছে গেলেন প্রথমে প্রেসিডেন্টের গেলেন কার কাছে চিফ জাস্টিসের কাছ থেকে এসে গেলেন কার কাছে ডক্টর ইনুসের কাছে ইনুসের কাছ থেকে এসে গেলেন কার কাছে বাংলাদেশের সত্যিকারের বৈধ প্রেসিডেন্টের কাছে এই তিনজন মানুষের কাছে যখন তিনি দেখা করলেন তখন নানান পত্রিকায় নানান নিউজে নানান অনলাইন পোর্টালে ইউটিউবে গুঞ্জন আসলে এইসব গুঞ্জনের মধ্যে খুঁজে করা হয়ে দাঁড়ায়। মূল কথাটা হচ্ছে সেনাপ্রধানকে ভারতীয় অথরিটি একটি দায়িত্ব দিয়েছেন যে আপনি তো একটা সার্বভৌম রাষ্ট্রের সেনাপ্রধান এখন দেশে যে চিফ জাস্টিস আছে উনাকেও অবৈধভাবে তারা নিয়োগ দিছে সুতরাং তাদের সরকার যেহেতু অবৈধ তাদের নিয়োগটি অবৈধ এক ডক্টর ইউনুস একটি অবৈধ সরকারের প্রধান যেই সরকারটি আর কোনো গ্যারান্টি নেই পৃথিবীর যে কোনো দেশ এই সরকারের সাথে যেই সব চুক্তি করবে কর্মকাণ্ড করবে সেগুলো বাতিল বলিয়া গণ্য হইবে একমাত্র প্রতিষ্ঠান প্রেসিডেন্ট এই প্রেসিডেন্টটি বাংলাদেশের বৈধ আইন অনুসারে সুষ্ঠুভাবে নির্বাচিত একজন প্রেসিডেন্ট তাই তারা আমেরিকার সাথে যখন ভারতের একটা কনফ্রন্টেশন যায় ভারত আমেরিকার প্রেসিডেন্ট ফোন কল রিফিউজ তার বলেছেন যে তোমাদেরকে না হইলেও আমরা দেখব দক্ষিণ পূর্ব এশিয়াতে তুমি কি করে ঢুকো তুমি বাংলাদেশ দিয়ে ঢুকতে চাচ্ছ তো চায়না ইন্ডিয়া এবং রাশিয়া এক হয়ে গেছে এই ক্ষেত্রে যে দক্ষিণ পূর্ব এশিয়াতে এই আমেরিকাকে ঢুকতে দিব না আর আমেরিকার দালাল যে ইউনুস এই এই খবরটি পৌঁছিয়ে দেওয়ার জন্যই এই প্রধান সেনাপতি গিয়েছেন প্রধান সেনাপতি গতবারে বক্তৃতায় কি বলেছিলেন যে দেশের সার্বভৌমত্ব আমি আপনাদের সতর্ক করছি দেশের সার্বভৌমত্ব বিনষ্ট হবে বলেনি দেশে এনার কি হবে বিশৃঙ্খলা হবে বলেছে সার্বভৌমত্ব চলে যাবে সার্বভৌমত্ব কখন যায় আপনারা বুঝতে পারছেন ভারত বলে দিয়েছে ভারতের অথরিটি বলে দিয়েছে যে আমেরিকার সাথে দহরম মহরম করে আপনারা বঙ্গোপসাগর দেওয়া কক্সবাজারে দেওয়া এবং ওই যে মিয়ানমারের সাথে একটি করিডোর দেওয়া এইসব সব কিছু থেকে বাংলাদেশকে বেরিয়ে আসতে হবে এক দ্বিতীয়ত যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে তা না হলে বাংলাদেশে যে মৌলবাদ যে জঙ্গিবাদের উত্থান হচ্ছে এটা দক্ষিণ পূর্ব এশিয়াকে অশান্ত করবে তিন তিন হচ্ছে আমেরিকার তাবেদার যেই সব আমেরিকার টাকা খেয়ে জামাত এনসিপি এবং ডক্টর ইনুসগ যে আকাম কুকাম বাংলাদেশে চালাচ্ছে মানুষকে যেভাবে হত্যা নির্যাতন দর্শন করছে এতে করে এই অঞ্চলের স্থিতিশীলতা বিনষ্ট হচ্ছে যত দ্রুত সম্ভব সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে অংশগ্রহণমূলক এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে দিতে হবে এই ইস্যুগুলি ভারতের উচ্চ পর্যায় থেকে আমাদের সেনাপ্রধানকে বলে দেওয়া হয়েছে তিনি সেটি কনভে করেছেন কনভে করে যেই সব জায়গাগুলো কনস্টিটিউশন পজিশন তাদের কাছে গিয়ে খবরটি বলেছেন এখন এই খবর পাওয়ার পর এই খবরটি আবার বিএনপির কাছেও ডিপ্লোমেটিকভাবে কনভে করা হয়েছে বিএনপি কে বলা হয়েছে যে আপনারা যদি আওয়ামী লীগকে ব্যান্ড জাতীয় পার্টিকে ব্যান্ড সদ্য দলকে ব্যান্ড এই মবের দাবিকে সমর্থন করে যদি কোনোভাবে এই ম্যানিপুলেটেড ক্ষমতা আসার চেষ্টা করেন তাহলে আপনাদের আয়ু হবে কচু পাতার পানির মতো ক্ষমতায় যেতে পারবেন ক্ষমতার স্বাদ আপনারা পাবেন না এই কথা শোনার পর বিএনপিরও একটু পায়ের নিচের মাটিটা কেঁপে উঠছে কি বলে ভারতের মতো শক্তিশালী রাষ্ট্র যাদের সাথে এখন চীন জয়েন করেছে যাদের সাথে রাশিয়া জয়েন করেছে আজকে যদি ভারতের কথা মতো যদি স্টেটমেন্ট আমরা না দেই। ভারতের কথাকে যদি অগ্রাহ্য করি তাহলে আমাদের ভাগ্যে কি আছে নবিনুজ তাড়াতাড়ি এই বিএনপি তাদের প্রেসিডিয়াম কমিটি যেটাকে বলে স্থায়ী কমিটি সেই কমিটি মিটিং করলো মিটিং করলে ঘোষণা দিল যে আমরা কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নই এবং সাথে সাথে আরো একটি কথা বলেছেন বলেছেন যে আমরা পিআর পদ্ধতিতে যে ভোট সেই ভোট নিয়ে আমরা নির্বাচন হতে দেব না অর্থাৎ আমরা সেই পক্ষে নেই তাহলে এখন ব্যাপারটা বোঝেন এনসিপিও এখন কিন্তু সুন্দরম করেছে এনসিপিও দেখতেছে দুনিয়ার আবহাওয়া ঘুরে গেছে এখন বিএনপির সাথে ল্যাজ গুটিয়ে আস্তে আস্তে বিএনপির থেকে কয়টি আসন নিতে পারে সেই চিন্তায় মুশগুল তার মানেটা কি বুঝলেন বাংলাদেশের সেনাপ্রধান সবার কাছে একটি সুস্পষ্ট মেসেজ দিয়ে দিলেন যে এই দানাই পানাই করে এক বছর তো কাটিয়ে দিলেন সময় আর বেশি হাতে নেই যদি সময় আর বেশি নিতে চান তাহলে অবস্থা খুবই খারাপ হবে তার মানে ভারতের যে অবস্থান ভৌগোলিকভাবে আপনারা একটি জিনিস বোঝেন আমেরিকার মতো একটা রাষ্ট্রকে ভারত তো আজ করে চলে না তারা বলছে রাজনাথ সিং এর বক্তৃতা আপনারা শুনেছেন তিনি বলেছেন যে কোনো বন্ধুই চিরকাল বন্ধু আর কোনো শত্রুই চিরকাল শত্রু নয় অর্থাৎ রাষ্ট্রের রাষ্ট্রের সাথে যে আরেকটা সম্পর্ক সেই সম্পর্ক যে কোনো সময় পরিবর্তন হতে পারে বাংলাদেশ বন্ধু প্রতিম রাষ্ট্রের টপ লেভেলে ছিল আর এখন বাংলাদেশ শত্রু রাষ্ট্রের পাঁচ নম্বর তালিকায় ভারতের তার মানে এটা আপনি বুঝছেন অতি অল্প সময়ে ডক্টর ইনুস তাকে যারা নিয়োগ করেছে তারা এবং সোনার খনি আছে এই সোনার খনি দিয়ে বাংলাদেশ দুতলা করি ফেলবে তালা করি ফেলবে নাকি সাত তালাও করি ফেলে এইরকম অবস্থায় ইন্ডিয়া দেখলো যে এই দক্ষিণ পূর্ব এশিয়ার ভিতরে তো একটা দোজক বানায় ফেলতেছে অর্থাৎ একটা মৌলবাদের ঘাঁটি বানাচ্ছে মোল্লারা যেখানে সেখানে যায় বিনা আজাদ দেওয়া শুরু করছে এটাকে বন্ধ করতে হবে এই বন্ধ করার জন্যই ভারত কিন্তু সোচ্চার হয়েছে ভারতের যে সোচ্চার এটা আপনারা বুঝবেন ওই সেনাবাহিনীর দৌড়টা যদি একটু দেখেন সেনাবাহিনী কিন্তু এমন দৌড় দৌড়িয়েছে একবার চিফ জাস্টিস একবার প্রধান উপদেষ্টা আরেকবার প্রেসিডেন্ট আর বড় কোনো জায়গা নাই দেখে তারা যেতে পারেননি এর বাইরেও বিএনপির সাথে এনসিপির সাথে জামাতের সাথে তাদের ফোনে বা বিভিন্ন মাধ্যমে আলোচনা হয়েছে। আলোচনা হওয়ার পর যেই অনুসিদ্ধান্ত হলো সেটি হলো অতি শীঘ্রই জামাত আসুক বা না আসুক ডাজেন্ট ম্যাটার নির্বাচন করে ফেলতে হবে এবং একজিস্টিং পদ্ধতিতেই বাংলাদেশের সংবিধানের অধীনেই নির্বাচনটি হতে হবে তাহলে বোঝেন এখন জামাত বলছে যে আমরা নির্বাচনে অংশগ্রহণ করবো না কি না হলে পি আর পদ্ধতি না হলে কেন বলছে দেখেন কিছুদিন আগে একটি জরিপ হয়েছে জরিপটি কারা করেছে ব্রাক করেছে এই ব্রাকের জরিপে জরিপে যে জিনিসটি এসছে সেটি হল যে বাংলাদেশে এনসিপি বিএনপি এবং জামাত এই এবং তাদের যে দোসর দলগুলো আছে ইসলামিক দলগুলো আছে তাদের পক্ষে বাংলাদেশের একশো জন ভোটারের মধ্যে মাত্র বত্রিশ জন ভোটার আর বাকি আটষট্টি জন ভোটার বিএনপিও চায় না চায় না, এনসিপিও চায় না পাকা মার্কা চায় না মৌলবাদী জঙ্গি দল আছে চায় না তাহলে কাকে চায় আওয়ামী লীগকে চাই তার মানে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি বাংলাদেশের আটষট্টি ভাগ মানুষ বর্তমান ব্যবস্থা বর্তমান আইন বিচার শাসন এবং সরকারের বিপক্ষে এই সরকারটি কার জাতীয় বিএনপির এই সরকারটি কার জামায়াতের এনসিপির এবং ওই সর্বনাইয়ের তো এই সরকারের যে অবস্থান আজকে এই অবস্থানের উপরে ভিত্তি করে যে জরিপটি হয়েছে বাংলাদেশের মানুষ ক্লিয়ার জবাব দিয়েছে যে আমরা এই সরকার এই জামাত এই বিএনপি এই এনসিপি কে চাই না আমাদের দেশকে যারা ভালো চালিয়েছে এবং ভালো চালাতে পারবে যারা এ দেশকে উন্নত করতে পারবে মানুষের জীবন বদলাতে পারবে সমাজ বদলাতে পারবে মাথা পিছু আয় বৃদ্ধি করতে পারবে শিক্ষা ঘরে ঘরে পৌঁছিয়ে দিতে পারবে বিদ্যুতের আলো ঘরে ঘরে দিতে পারবে ট্রান্সপোর্টেশন কমিউনিকেশন হেলথ বাড়াতে পারবে আমরা তাদেরকে চাই গত পনেরো বছর থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা গরিব রাষ্ট্রকে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছে পাকিস্তানের সাইতে আড়াই গুণ বেশি দ্বনি হচ্ছে বাংলাদেশ শ্রীলঙ্কার সাইতে তিন গুণ হচ্ছে বাংলাদেশ নেপাল ভুটান আফগানিস্তান কথা আর না। তাইলে আপনি হিসেব করে দেখেন যে দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশটিকে অশান্ত করার জন্য ডক্টর ইনুস নিয়োগ করেছিলেন পিয়ার পাম ওই আমেরিকা থেকে লোভিস্ট নিয়োগ করেছিল আপনারা জানেন আবু বকর মোল্লা নামে জামাতের ইউরোপীয় মুখপাত্র নামে একজন ব্যারিস্টার আছে যার সাথে আমারও ব্যক্তিগত সক্ষতা আছে পরিচয় আছে এবং অসংখ্য টেলিভিশন শোতে অন্তত পঞ্চাশটি টেলিভিশন শোতে তার সাথে আমি কথা বলেছি তিনি সম্প্রতিক একটি শোতে বললেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানে এই ক্ষমতা থেকে নামানোর জন্য বাংলাদেশের ক্ষমতাটাকে কুক্ষিগত করার জন্য আমেরিকার যে ফার্মটি ডক্টর ইনুস নিজের টাকা দিয়ে নিয়োগ করছিল ঠিক একই ফার্মকে জামাত টাকা দিয়ে নিয়োগ করেছিল আমি ভিডিওটি আজকে দেখলাম তার মানে ডক্টর ইনুস এই গ্রামীণ ব্যাংকের টাকা এখান থেকে ওখান থেকে ওইভাবে ওইভাবে মানে চল্লিশটা পঞ্চাশটা কোম্পানি ঘুরাইয়া যেভাবে বাইর করি নেয় ওটা নিয়ে আমেরিকাকে পি আর ফার্মকে দিয়েছে ওই পিয়ার ফার্ম জামাত নিয়োগ করেছে অর্থাৎ জামাতের ফিয়ার পাম আর ডক্টর ইনুসের ফিয়ার পাম সেম কোম্পানি তাহলে এখন তো বুঝছেন কথাই বলে না সুরে সুরে খালতো ভাই এই খালতো ভাইদের কাজ আজকে বাংলাদেশ দর্শিত বুলুণ্ঠিত বাংলাদেশকে আজকে আফগানিস্তান সোমালিয়া এইরকম অবস্থায় নিয়ে গেছে এই বাংলাদেশে বিবিসি গতকাল একটা রিপোর্ট করেছে মানুষ মহিলা বলছে যে জামাই নিজের জামাই নিজের মেয়ের জামাই এবং ছেলে নিয়ে থাকে অনেকেরই গার্মেন্টস বন্ধ হয়ে যাওয়াতে কাজ নাই এখন আগে যে টাকাটা রুজি করত। এক হাজার এখন সেটা হয়ে গেছে পাঁচশো এটা দিয়ে এখন ডাল ভাত খায় মাছও কিনতে পারে না মাংস তো চোখেই দেখে না তার মানে মানুষের লাইফের কোয়ালিটি অলরেডি ডিটেরিয়েটেড ইন বাংলাদেশ তার মানেটা কি দাঁড়াচ্ছে যে বাংলাদেশ আসলে একটা অন্ধকার গলির দিকে চলে যাচ্ছে ভারত এখন যে উদ্যোগ নিয়েছে ভারতের কথা হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের মানুষের শাসন করবে এটাতে আমাদের কোনো সমস্যা নেই কিন্তু বাংলাদেশ আইনের ভিত্তিতে শাসিত হতে হবে বাংলাদেশে মৌলবাদী আসতে পারবে না জঙ্গি আসতে পারবে না অনির্বাচিত সরকার আসতে পারবে না যারা দেশের স্বার্থকে ভারতের প্যাটের ভিতরের বাংলাদেশের স্বার্থকে আমেরিকার কাছে বিক্রি করে বাংলাদেশের বন্দর দিয়ে দিবে বাংলাদেশে সিপোর্ট করতে দিবে এবং বাংলাদেশের করিডোর দিয়ে বার্মাকে দ্বিখণ্ডিত করবে এইরকম অবস্থা যদি হতে যায় তাহলে বারদও বলেছে তারা আর বরদাস্ত করবে না এবং তারা যেই কোনো সময়ে ব্যবস্থা নিতে পারে ভারত যদি ব্যবস্থা নেয় কি ব্যবস্থা নিতে পারে সেটা আপনারাও জানেন আমরাও জানি কিন্তু আমরা দেশপ্রেমিক মানুষ আমরা চাই না পৃথিবীর কোন রাষ্ট্র সেটি ভারত হোক পাকিস্তান হোক আর আমেরিকা হোক বাংলাদেশে কোনো হস্তক্ষেপ করুক আমরা এটি চাই না বাট আজকের যে অবস্থা হয়েছে আফগানিস্তানে এসে প্রথমে রাশিয়া পরে আমেরিকা পরে ব্রিটেন যেভাবে হামলা চালিয়েছে তালেবান জঙ্গিদের বিরুদ্ধে সিরিয়াতে যেভাবে পুরা পৃথিবী যুদ্ধ করেছে জঙ্গিদের বিরুদ্ধে লিবিয়াতে যেভাবে জঙ্গিদের বিরুদ্ধে যুদ্ধ করেছে পুরো পৃথিবী এসে যেভাবে জঙ্গি বলে তাদেরকে আক্রমণ করা হয়েছে এই রকম ভাবে সেটা চাই না তাই আজকের অনুরোধ থাকবে নতুন প্রতি যারা শিক্ষিত ছেলে যারা নতুন করে রাজনীতিতে এসছো বা রাজনীতিতে আসতে চাও এই দেশকে ভালোবাসতে হবে এই দেশের স্বার্থকে দেখতে হবে জঙ্গিবাদ রুখে দিতে হবে এবং ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র তাদের সাথে সম্পর্ক নষ্ট করে আমরা যে দেশকে উন্নত করতে পারবো না সে জিনিসটা মাথায় রাখতে হবে মনে রাখবেন বিএনপির কাছে মেসেজ গেছে এবং যেই যে জায়গায় মেসেজ যাওয়া দরকার সেই সব জায়গায় মেসেজ চলে গেছে অ্যাকশন শুরু হবে অপেক্ষা করুন শেখ হাসিনা তার প্রথম তিনটা জায়গায় এসে প্রত্যেকে প্রথম ক্লেম করছেন যাই হোক সাক্ষাৎকার দিয়েছেন বিদেশি সংবাদ মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ অনেকগুলো কথা আছে এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটাই শুনে আজকে কথা বলতে চাই তার এই সাক্ষাৎকারের নানা দিক নিয়ে আমি ডিটেল ভিডিও করব। তার এই সাক্ষাৎকার একটা ইঙ্গিত আছে সম্ভবত একটা নতুন ধরনের বা সকল রিফাইন্ড আওয়ামী লীগ আসতে পারে এবং সেটি নির্বাচনের আগেই কি না সেই আলাপটা আমরা করতে চাই ইন্টারভিউ নিয়ে দুটো কথাই একটু বলে রাখা দরকার দুদিন আগেই যখন খালেদ মুহিউদ্দিনের একটা বক্তব্যকে ঘিরে তুমুল বাগ চলছিল যে তিনি শেখ হাসিনার ইন্টারভিউ নিতে চান তখনও বলেছিলাম যদি বিদেশি কেউ নেয় ইনফ্যাক্ট ভিডিও ইন্টারভিউ হয়নি এটা লিখিত ইন্টারভিউ হয়েছে আমি প্রায় বলি কথাটা শেখ হাসিনা ভিডিওতে আসবেন না কোনোভাবেই আসবেন না তার এখন চেহারা যে পরাজিত বিধ্বস্ত মৃত চেহারা সেটা নিয়ে তিনি জনগণের সামনে আসবেন না তিনি একটা রিটার্ন ইন্টারভিউ দিয়েছেন তো আমি বলেছিলাম তার ইন্টারভিউ যদি নেওয়া হয় সেটা আমি নিশ্চয়ই দেখব সেটি নিয়ে কথা বলবো হ্যাঁ কথা বলছেন অনেকেও এবং বলা দরকার এবং আমি প্রায় বলছি যে শেখ হাসিনা কে কথা বলতে দেওয়া তার কথা শোনা এটা নর্মালাইজেশনের ব্যাপার না তার কর্মকাণ্ড ভবিষ্যতে কি করতে চান না চান অন্তত কীভাবে প্রিটেন্ট করতে চান উনি তো সত্য কথা বলেন না তিনি নিজকে কীভাবে উপস্থাপন করতে চান এগুলোর ভবিষ্যৎ রাজনৈতিক ইম্প্যাক্ট আছে বাংলাদেশে এখনও এখনও আওয়ামী লীগের এটা খুবই দুর্ভাগ্যজনক কিন্তু এখনও আওয়ামী লীগের একটা উল্লেখযোগ্য সংখ্যক ভোটার্স আছে যাদের ভোট আমি মনে করি যে আমাদের যেটা অনেক বেশি তারা যদি মাঠে থাকতো তারা দ্বিতীয় প্রধান দল এখনও হতো যদিও নির্বাচনে তেমন কিছু করার সুযোগ ছিল না যাই হোক শেখ হাসিনার বক্তব্যের ওই অংশটুকুন একটু আলোচনা করি তিনি কি বলেছেন তিনি একটা ইন্টারভিউতে বলছেন আমি টিভিএস থেকে পড়ছি রাজনৈতিক অস্থিরতা সত্ত্বেও আওয়ামী লীগ দেশের ভবিষ্যৎ ভূমিকা পালনে ফিরে আসবে সেটা সরকারি হোক আর বিরোধী দলে হোক আর তার পরিবারের এর নেতৃত্ব দেওয়ার প্রয়োজন নেই তিনি আরও বলেন এটা আমি বা আমার পরিবারের ব্যাপার নয় বাংলাদেশ যে ভবিষ্যৎ চায় তা অর্জন করতে হলে সাংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতেই হবে কোনো একক ব্যক্তি বা পরিবার দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না শেখ হাসিনার পরিবারের ব্যাপার না এটা তার পরিবারের নেতৃত্ব দেওয়ার প্রয়োজন নেই প্রেসাইজলি ক্লিয়ারলি বলেছেন ইনফ্যাক্ট এতদিন পর্যন্ত আমাদের মনে হয়েছে তার কর্মকাণ্ড দেখে যখন তিনি রিপিটেডলি কথা বলছেন তাতে মনে হতে পারে যে তিনি নেতৃত্বটা হাতে ধরে রাখার জন্য তার অবর্তমানে বাংলাদেশে যারা আছেন তাদেরকে দিয়ে কোনো ফর্মে একটা আওয়ামী তৈরির চেষ্টা হয় কিনা সেটা রুখে দেওয়ার জন্যই তিনি ক্রমাগত কথা বলে গেছেন তার নেতাকর্মীকে অ্যাড্রেস করেছেন পুস্কে দেওয়ার চেষ্টা করেছেন তথাকথিত কর্মসূচি পালন করতে তিনি আহ্বান জানিয়েছেন যদি আমরা দেখেছি এত নাকি তারা বিরাট বিরাট দল গেলে দেখছি তাদের আসলে অবস্থা যাই হোক এই বক্তব্যের মাধ্যমে তিনি একটা আন্তর্জাতিকভাবে ইঙ্গিত দিলেন যে ইঙ্গিতটা আমাদের কাছে এসে পৌঁছেছে এটার একটা প্রেক্ষাপট আছে সবগুলো কনটেক্স যদি আমরা একত্র করি রিফাইন্ড আওয়ামী লীগের আলাপটা আমরা আনতে পারবো মানে শেখ হাসিনা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক এটা আসলে গ্লোবালি চাওয়া হয় হয়নি ইউরোপ বিশেষ করে বা আমেরিকাও আওয়ামী লীগের নিষিদ্ধতার পক্ষে ছিল না এই কারণে আমরা দেখবো যে ডক্টর ইউনুস বারবার এই কথা বলেছেন যে তিনি আওয়ামী নিষিদ্ধ করতে চান না কিন্তু পরে একটা এটাকে নাটক মনে হয় আমার কাছে যেটা ভামিদের বিদেশ যাওয়া সেটাকে কেন্দ্র করে যেটা হাসনাত আবদুল্লাহ মাঠে নেমে আসা তারপর আন্দোলন হওয়া কিছু মানুষজন শাহবাগ ব্লক করে এবং আওয়ামী লীগের নিষিদ্ধ আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি আসলে আওয়ামী বিচার হবে এখন কিন্তু এক্সিকিউটিভ অর্ডারে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ আছে তাই সে নির্বাচন করতে পারবে না এই যে এক্সিকিউটিভ অর্ডারে এই জিনিসটা নিয়েই তো আসলে খুবই সমস্যা আছে এই সরকার সমস্যায় পড়তে যাচ্ছে সাম্প্রতিক সময়ে হিউম্যান রাইটস ওয়াচ সহ আরও চারটা মোট পাঁচটা মানবাধিকার সংস্থা বাংলাদেশ নিয়ে অনেকগুলো কথা বলেছে এর মধ্যে খুব ক্লিয়ারলি আওয়ামী লীগের উপর থেকে সরকারি যে নিষেধাজ্ঞাটা আছে এটা তুলে নেওয়ার কথা বলা হয়েছে এবং তারা রেফার করেছে এটা আমিও তাদের রিপোর্ট দেওয়ার পর খুবই সারপ্রাইজিংলি দেখেছি সেটা জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে রিপোর্ট জুলাই অগাস্ট নিয়ে করা হয়েছে সেখানে এটি একটু যোগ করে রাখা যে শেখ হাসিনাকে ভয়ঙ্কর রকমভাবে তারা অ্যাকিউজ করেছে আক্রমণ করেছে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট আমাদের জন্য কিন্তু সেইখানেও শেখ হাসিনা মানে আওয়ামী লীগকে তারা নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখতে নিষেধ করেছে তারা বলেছে কোনো দল নিষিদ্ধ করার পক্ষে তারা নন এখন দল নিষিদ্ধ করা নিয়ে আমাদেরও একটা যুক্তির বিরুদ্ধে প্রধান উপদেষ্টা বা সরকার দাঁড়িয়েছে সেটা হচ্ছে আমরা কখনোই বলিনি কখনোই চাইনি কারক হওয়ার জন্যই যে এটা এক্সিকিউটিভ অর্ডারে দল নিষিদ্ধ কিন্তু সরকার যে সমস্যাটা করেছে বিচার থেকে দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদি প্রসেস আছে সো সেই বিচার যদি দীর্ঘমেয়াদী প্রসেস হয় তার্ত্বিকভাবে এটা আমাদের এই নির্বাচনের পরে চলে যাওয়ার সম্ভাবনা আছে যদিও আইসিটি খুবই গড়িমসি করছে আইসিটির মামলা মানে আমরা তো পাবলিকলি দেখিনি আমি শুনেছি যে তারা একটা মামলা করেছেন কিন্তু পাবলিকলি দেখিনি বা এটার অগ্রগতি তেমন না যেটা ফেব্রুয়ারির আগে সুরাহা হবে সো এটাকে যদি পরে চলে যায় তখন সরকার এক্সিকিউটিভ অর্ডারে কিন্তু আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে এখন ইভেন কর্মকাণ্ড নিষিদ্ধটা যদি সরকারি পক্ষ রাষ্ট্রপক্ষ আদালতের কাছে চাইতো তারা যদি করতো তাও জিনিসটার মধ্যে একটা